কাজী নজরুল ইসলামের জীবনটা আমরা যেন নতুন প্রজন্মকে ভালো করে পৌঁছাতে পারি,
সবার শেষে আমাদের অতিথি শিল্পী শম্পা দাস বিশিষ্ট পরে আবারও একক গান নিয়ে।
তার প্রতি গভীর শ্রদ্ধা নিবেদন করছি। কাজী নজরুল ইসলামের সঙ্গীত ও রচনাবলী আমাদের বাংলাদেশের জাতীয় সম্পদ। আমরা যেন তাকে বহির্বিশ্বে পৌঁছানোর জন্য তার রচনাবলী অনুবাদের আবেদন জানাচ্ছি সরকারকে। অনেক দিন ধরেই এই আবেদন জানিয়ে আসছি, আজকেও জানাচ্ছি। অবশ্য অবশ্যইভাবে কাজী নজরুল ইসলামকে বহির্বিশ্বে পৌঁছানোর জন্য তার রচনাবলী অনুবাদ এবং তার যাবতীয় কর্ম সেগুলো অনুবাদের মাধ্যমে আমরা যেন বহির্বিশ্বে তাকে পরিচিত করতে পারি এবং বাংলাদেশের সকল ছেলে মেয়ে যেন তার জীবন কর্ম পড়তে পারে স্কুল কলেজগুলোতে এবং তারা তার গান যেন গাইতে পারে। সকল বাঙালির গান গাইতে হবে নজরুলের গান। নজরুলের গান ছিল সকল সংকটের মুহূর্তে, সকল বিপদের সময় আমাদের একটা হাতিয়ার হিসাবে কাজ করেছিল তার গান। তার গানকে ভুলে গেলে চলবে না। কাজী নজরুল ইসলামের জীবনটা আমরা যেন নতুন প্রজন্মকে ভালো করে পৌঁছাতে পারি, তাকে পড়াতে পারি। সকল স্কুল কলেজের কাছেও একটা আবেদন থাকলো, যারা যেন অবশ্যই নজরুলের রচনা এবং তার জীবন কর্মকে সকল ছাত্রছাত্রীদের মাঝে, সকল মানুষের কাছে ছড়িয়ে দেন। এবং এক সব স্কুল কলেজগুলোতে একটি করে ছড়া বা কবিতা আছে পাঠ্যপুস্তকে, তো একটা ছড়া বা কবিতা কিন্তু নজরুলকে জানানোর জন্য মানে প্রয়োজনীয়তা না, তার।